আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জামিয়া মারকাজুল উলুম চৌরঙ্গি মোড় জালালপুর চাঁচল মালদা থেকে আলহামদুলিল্লাহ এবার 2023-24 সেশনে অনেক দিনের অপেক্ষার পর 27শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার 2024 সালে প্রথম ব্যাচে 13 জন ছাত্রকে লাঠি পাগড়ি ও ফাজিলাতের সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে এই সমস্ত আলেমে দিনদের জন্য খাস দোয়ার আবেদন রইল, যেন আল্লাহ তাআলা তাদেরকে ও সকল উম্মাহকে দিনের জন্য গ্রহণ করেন, আমিন। যাদেরকে ফাজিলাতের সার্টিফিকেট দিয়ে সুসম্মানিত করা হবে তাদের নাম ও ঠিকানা নিয়ে নিম্নে আলোচনা করা হলো। 1. আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ উসায়েদ আলী, গ্রাম পলাশতলা, পোস্ট কাতলামারি, থানা পুখুরিয়া, জেলা মালদা। 2. সাউদ আলম, পিতা আব্দুল জব্বার, গ্রাম চামারপাড়া, পোস্ট ধারহান, থানা পরানপুর, জেলা কাটিহার, বিহার। 3. উমার ফারুক, পিতা উজির আলী, গ্রাম হজরতপুর, পোস্ট এইচ জালালপুর, থানা চাঁচল, জেলা মালদা। 4. মেহেদি হাসান, পিতা জাহিরুদ্দিন, গ্রাম জালালপুর, পোস্ট এইচ জালালপুর, থানা চাঁচল, জেলা মালদা। 5. জুবাইর আলম, পিতা আজাদ আলী, গ্রাম ছোট লক্ষণপুর, থানা আমদাবাদ, জেলা কাটিহার, বিহার। 6. রাহিকুল হোসেন, পিতা নুরুল ইসলাম, গ্রাম গোয়ালপাড়া, পোস্ট গোয়ালপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। 7. হুমায়ুন কবির, পিতা হাবিবুর রহমান, গ্রাম টালবাংরুয়া, পোস্ট টালবাংরুয়া, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা। 8. জোহর আমিন, পিতা তহুরুল হক, গ্রাম রাধিকাপুর, পোস্ট সুলতাননগর, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা। 9. মোহাম্মদ বুলানি, পিতা আতাউর রহমান, গ্রাম বাঘাপাড়া, পোস্ট চন্দ্রপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। 10. আশরাফুল, পিতা ফাইজুদ্দিন, গ্রাম বাঘাপাড়া, পোস্ট চন্দ্রপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। 11. গোলাম মর্তুজা, পিতা সেরাজুল ইসলাম, গ্রাম বাঘাপাড়া, পোস্ট চন্দ্রপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। 12. আব্দুল জাক্কার, পিতা আব্দুল তাওয়াব, গ্রাম বাঘাপাড়া, পোস্ট চন্দ্রপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। 13. শাহাদাত হোসেন, পিতা আব্দুল হান্নান, গ্রাম বাঘাপাড়া, পোস্ট চন্দ্রপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। এই মর্যাদাপূর্ণ ধার্মিক সভার সার্বিক সফলতার জন্য আপনাদের উপস্থিতি ও দোয়ার আবেদন রইল। হেড শিক্ষক হারুন আল রশিদ বুখারি নাদভি, জামিয়া হাদা। Mobile number 7585004874। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি গরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়। একটি গরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখে পানি ফেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই দুয়াটাই প্রভুর কাছে, সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও।
এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
तेरे फरियाद सुन हमारी। हम हैं मासूम कम सिन पर है तेरे जुबानी। शाया। अस्सलाम वालेकुम।